হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। বড় বড় ডিমেলা ট্যাংরা। আমি ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিতেছি। আর অন্য অন্য পাত্রতে আমি পেঁয়াজ কষানো দিয়ে দিয়েছি। ওর মধ্যে বেগুন, আলু ওগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি টমেটো ছেড়ে দিলাম। টমেটো ছাড়ার পর আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে আমি তরকারিতে ছেড়ে দিব। এই মাছগুলোকে আমি তরকারিতে ছেড়ে দিলাম। দেওয়ার পর আমি একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিব, যাতে মাছগুলোর ভিতরে লবণ, তারপরে ময় মশলা ঢুকে। আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর তরকারিটা কষা কষা হয়ে গেলে, পানিটা একটু শুকিয়ে আসলে আমি ওটার উপরে ধনিয়া পাতা দিয়ে দিব। এই আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম তরকারির উপরে। ধনিয়া পাতা দিলে ঘ্রাণটাও সুন্দর আসে, ভালো লাগে। ধনিয়া পাতা ছাড়া তরকারিটা ভালো লাগে না। এই তরকারিটা হয়ে গেছে। তরকারির কালারটা অনেক সুন্দর, দেখতেও ভালো হয়েছে। আমি এখন তরকারিটা প্লেটে ঢেলে ফেলবো। অনেক দিন পর ট্যাংরা মাছ দিয়ে, টমেটো দিয়ে, বেগুন দিয়ে রান্না করলাম। দেখতেও সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর। আল্লাহ হাফেজ।